রাজশাহীর চন্দ্রিমা থানাধীন বারো রাস্তার মোড়ে আজ সকাল দশটায় আবারও সড়ক দুর্ঘটনা ঘটেছে। জানা গেছে, একটি প্রাইভেট কার ও একটি পণ্যবাহী মিনি পিকআপের সাথে এই সংঘর্ষ ঘটে।
রাজশাহীর বারো রাস্তার মোড়ের এই চিত্র নিয়মিতই কিন্তু এখানে দুর্ঘটনার ঘটনা ঘটলেও কোনো ট্রাফিক ব্যবস্থা না থাকায় এখানে এই দুর্ঘটনাগুলো আমরা নিয়মিত দেখতে পাই।
স্থানীয়রা জানান, প্রাইভেট কারের ড্রাইভারের ভুলে এই দুর্ঘটনাটি ঘটেছে। প্রত্যক্ষদর্শীরা দাবি করেন, প্রতিনিয়ত এই মোড়ে দুর্ঘটনা ঘটলেও কোনো ট্রাফিক রাখা হয়নি এখনও, ফলে নিয়মিত দুর্ঘটনা ঘটে। অবিলম্বে এই মোড়ে গোলচত্বর করার দাবি জানান স্থানীয়রা। ইতিমধ্যে প্রাইভেট কার ও পিকআপকে পুলিশের হেফাজতে নেওয়া হয়েছে। প্রাইভেট কারের আহত দুজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে বলে জানা গেছে, তবে তাদের নাম পরিচয় পাওয়া যায়নি।
রাজশাহীর চন্দ্রিমা থানাধীন বারো রাস্তার মোড়ে সকালে এই দুর্ঘটনাটি ঘটেছে বলে প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন।
আরে না রে ভাই,
আচ্ছা, ইনি এই গাড়িটা আঘাত করছে। আচ্ছা
কার সাথে
আচ্ছা, ও ই যারা কি আহত হয়েছে? আচ্ছা, ওনার কি মেডিকেল? আচ্ছা, এনার ড্রাইভার? আচ্ছা, হালকা ইনজুরি। ওকে।
পরে সর্বপ্রথম আমরা গোল চত্বর চাই। আমাদের দাবি অনেকদিন ধরেই ভাই, অনেকদিন ধরে আমাদের দাবি গোল চত্বর, কিন্তু কোনো প্রশাসনের এতগুলো দৃষ্টি আকর্ষণ করে কোনো লাভ হচ্ছে না ভাই আমাদের।
আচ্ছা,
এটা বিগত আওয়ামী লীগের আমলের সময় থেকে এই যে কন্ট্রাক্টর স্যাংশন করে যে চত্বরটা করে দিয়েছে, এই চত্বরের আপনারাই নিজের জ্ঞানে দেখেন যে এটা কি এই বারো রাস্তার মোড়ে চত্বরটা কি সেভাবে গ্রহণযোগ্য হয়েছে? আজ থেকে আমাদের এই দাবি না, আমাদের প্রায় থেকে দাবি যে চত্বরে অনেকদিন ধরে ছোটোখাটো বড় থেকে দুর্ঘটনা ঘটছে, অতএব ভুলে ভুলে এটা আমরা কোন কুল কিনারা পাইনি। অতএব আপনার এখন সাধারণ জনগণ কপালে যেটা হচ্ছে সেটাই মেনে নিতে হচ্ছে, আর বেশি কিছু নাই। আপনারা তো নিজের চোখেই দেখছেন যে এটা কি চত্বর হয়েছে, এটা কি চত্বর হয়েছে, আপনারা নিজে বিশ্লেষণ করেন নিজের জ্ঞানে।
এখানে কি কখনোই ট্রাফিক ব্যবস্থাপনার কোনো সুযোগ হয়নি?
না না, এখানে তো ট্রাফিক ইদানিং তো এই গাড়ি ঘোড়া চালু হলো, ও রাস্তা কাজ হচ্ছে বলে ইদানিং এই গাড়ি এই রাস্তার উপর চাপ হলো, নাহলে রাস্তাটা ফাঁকাই ছিল।
আচ্ছা
থানা থাকা মানে থানা থাকা অবস্থাতে এখানে কোনো ট্রাফিক থাকে না, আর এখানে মানে টেকেল দেওয়ার মতো কোনো কিছু নাই।
আচ্ছা
এখানে পুলিশ কোনো সময় থাকে না, একটা ট্রাফিকের এখানে দরকার, কারণ এখানে প্রতিনিয়ত এখানে দুর্ঘটনা ঘটে। একদিন পর পর, দুই দিন পর পরই আমরা শুনতে পাই, দেখতে পাই যে এখানে দুর্ঘটনা ঘটছে।
আচ্ছা, জানতে পেরেছেন?
আহত অনেকজনই হয়েছে, এখন নিহত খবরটা আমরা পাইনি, কিন্তু আমরা তো চোখের সামনেই দেখি প্রতিনিয়ত একটা না একটা দুর্ঘটনা ঘটতে থাকে।
ওকে, এরকম।
এটা অ্যাক্সিডেন্ট হয়েছে আপনার টার্নিংটা আপনার ইঞ্জিনিয়াররাও কাজ ভালো করতে পারেনি গো।
আচ্ছা,
ওই এইসব ইঞ্জিনিয়ার খেয়ে পা লটকা উপর দিয়ে টাঙ্গা মারতে হবে। একটা যদি গোল চত্বর সুন্দরভাবে দেয় তাহলে এই দুর্ঘটনা ঘটে না।
রাজশাহীর চন্দ্রিমা থানাধীন বারো রাস্তার মোড় এটি। এই মোড়ে কিন্তু প্রতি কয়েকটি দিন পর পরই দুর্ঘটনার আমরা খবর পাই। তবে এখানে কোনো ট্রাফিক ব্যবস্থা না থাকায় নিয়মিতই দুর্ঘটনা ঘটে থাকে। তারপরেও প্রশাসন কিন্তু এই জায়গাটিতে এখন পর্যন্ত কোনো ধরনের ট্রাফিক দেয়নি, যার কারণে আমরা কিছুদিন পর পর শুনতে পারি যে এই জায়গায় দুর্ঘটনা ঘটেছে। আজকে সকালেও কিন্তু এই যে প্রাইভেট কারটি দেখতে পাচ্ছেন, সেটি অন্য একটি ট্রাককে আঘাত করে এই আইল্যান্ডের সাথে ধাক্কা খায় এবং এর ভিতরে যারা রয়েছিলেন তারা, আমরা জানতে পেরেছি যে তারা সকলেই মেডিকেলে গিয়েছেন। আমরা একটু